ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 27শে জুলাই 1967, দ্বিতীয় পর্ব। তোমরা হলে সত্যিকারের ব্রাহ্মণ, তারা হলো মিথ্যা ব্রাহ্মণ। তারা গাঁটছড়া বেঁধে কাম চিতাতে বসায়, তোমরা সেই গাঁটছড়া ছিন্ন করে জ্ঞান চিতাতে বসাও। এখন হলো অপবিত্র অসুর আসুরি সম্প্রদায়, তোমরা এখন হও দৈবী সম্প্রদায়ের। আসুরি সম্প্রদায় অর্থাৎ রাবণ রাজ্য। গান্ধীও বলতো যে রাম রাজ্য হোক, কিন্তু নিজেদেরকেও রাক্ষস মনে করে না। আহ্বান করতে যে পতিত পাবন এসো, কিন্তু নিজেদের পতিত থোড়াই মনে করে। সন্ন্যাসীরাও বলে পতিত পাবন, এখন তারা তো হলো পতিত, পাবন হতে পারে না। তারা কি পতিত পাবন? গীতা শোনায় যে কৃষ্ণ, সে কি পতিত পাবন হলো, নাকি শিব বাবা, নাকি জলের গঙ্গা? মনুষ্যরা তো কিছুই বুঝতে পারে না। বাবা বাচ্চাদের জাগৃত করেন, তোমরা ঘোর অন্ধকারে ছিলে। ভক্তি হলো অন্ধকার, জ্ঞান হলো আলো। তোমরা সন্ন্যাসীদেরও বোঝাতে পারো। কুম্ভ মেলাতে কত মানুষ যায়, সবার গুরুরা যায়, তারাও পতিত পাবনী গঙ্গা বলে, তাই তো নিয়ে যায়। গঙ্গা স্নানে মনে করে যে পাবন হয়ে যাবে। এমনই গঙ্গাতে হরিদ্বারে সমস্ত শহরের নোংরা গিয়ে পড়ে। কোথাও আবার সেই নোংরা সমস্ত ক্ষেত খামারে নিয়ে যায়। সত্যযুগে এমন কাজ হয় না, সেখানে তো অনেক শস্য দানা থাকে, পয়সা থোড়াই খরচ করতে হয়। ব্রহ্মা বাবা ছোটবেলায় শস্য দানাও বিক্রি করত, তিনি হলেন অনুভবী, তাই না? গ্রামের ছেলে ছিল। কৃষ্ণ তো হলো বৈকুণ্ঠের মালিক, তাকে গ্রামের ছেলে কি করে বলা যায়? হ্যাঁ, সেই আত্মাই আবার 84 জন্ম পরে গ্রামের ছেলে হয়। সত্যযুগে অল্প মানুষ হয়, প্রত্যেক জিনিসে সস্তা থাকে। তো বাচ্চারা এখন তোমাদের পতিত থেকে পাবন হতে হবে। যুক্তি অনেক সহজ বলা হয়। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। যতটা স্মরণ করবে ততটাই উচ্চ পদ পাবে।
স্মরণের দ্বারা আমরা পবিত্র হব, এরপর শান্তিধামে চলে যাব। আবার এই সময় জানব যে আমরা হলাম শিব বাবার বাচ্চা। মুক্তি আর জীবন মুক্তির জন্য পুরুষার্থ করতে হবে। এটা হলো স্মরণ। বাবা শুধুমাত্র বলেন যে আমাকে স্মরণ করো তো এই যোগের অগ্নির দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। যতটা স্মরণ করবে ততটাই উচ্চ পদ পাবে। স্মরণ করে তোমরা ঘরে চলে যাবে। এখন ওই দৈহিক যাত্রার বকবক করা বন্ধ, শাস্ত্রের বকবকও বন্ধ। একদম অন্তর্মুখিতা চাই। তোমরা বলো যে হে পতিত পাবন জ্ঞানের সাগর, শান্তির সাগর, সুখের সাগর, তো যা আমার কাছে রয়েছে তা এখন তোমাদের দিয়ে থাকি। বাকি শুধুমাত্র দিব্য দৃষ্টির চাবি দেই না, তার বদলে আমি তোমাদের বিশ্বের মালিক বানাই। সাক্ষাৎকারে কিছুই নেই। বাবা শিব ভারতেই জন্ম নিয়ে থাকেন। তোমরা জানো যে ভারত স্বর্গ ছিল, দ্বিতীয় কোনো খণ্ড ছিল না। এখন তো কত মনুষ্য, কতই খণ্ড রয়েছে। বাবা বুঝিয়েছেন যে এখন তোমরা সঙ্গমে রয়েছ, বাকি তো সব কলিযুগে রয়েছে। কুম্ভকর্ণের নিদ্রায় ঘুমিয়ে রয়েছে, শাস্ত্রের কথাতে আটকে রয়েছে। একেই বলা হয় অজ্ঞানের ঘোর অন্ধকার। ভক্তিমার্গ হল ঘোর অন্ধকারের মার্গ, জ্ঞান ঘোর আলোর। দিন আর রাত ড্রামা চলছে, তোমরা পুরুষার্থ করছো, আবার রাত শেষ হয়ে যাবে, আধা আধা, তাই না? তাহলে লক্ষ বছরের কথা কি করে হতে পারে? এই সব ভক্তি মার্গে ভুল হয়েছে। এখন তোমরা অভুল হও। ভক্তিমার্গে অনেক মত মতান্তর, কারো মত কি আবার অন্য কারো মত কি। গায়নও করা হয় যে ঈশ্বরের গতিমতি হল অনুপম, সর্বের সদ্গতি হয়ে যাবে, সব শান্তিধামে চলে যাবে, বাকি তোমরা আবার এসে রাজ্য করবে। সত্যযুগে তো অল্পই হবে, কোথায় 8-10 লক্ষ আর কোথায় 500 কোটি। এখন তোমরা ব্রাহ্মণদের ঝাড় রয়েছে। সূর্যবংশী চন্দ্রবংশী রাজধানী অনেক বড় স্থাপন হচ্ছে। বাবা পড়াচ্ছেন, অসীম জগতের টিচার, তাই না?
যে একটুও শুনবে সে প্রজাতে চলে আসবে। বাচ্চারা বলেও যে আমরা নর থেকে নারায়ণ হই, এই জন্যই সুন্দর আবার শাম বলা হয়। স্বর্গে কত সুন্দর হয় শিবালয়, পতিতালয়কে সুন্দর বলা হয় না। কাম চিতাতে বসে সব জ্বলে মরে। আচ্ছা, বাচ্চাদেরকে বাপ দাদার মাতা পিতার প্রিয় বাচ্চাদের স্মরণ স্নেহ আর গুড মর্নিং। রাত্রি ক্লাস 16ই জুলাই 1967। বাবা সকালে বুঝিয়েছিলেন যে গীতার ভগবানের যে চিত্র রয়েছে তা খুব জরুরি, তা খবরের কাগজেও যাওয়া উচিত, অ্যারোপ্লেন থেকেও ফেলা উচিত। আর পতিত পাবন শিব পরমাত্মা নাকি জলের গঙ্গা। দ্বিতীয় চিত্রও শিব আর শঙ্কর আলাদা, তিনি হলেন নিরাকার আর শঙ্কর হল আকারী। এতেও মুখ্য গীতার ওপরেই নির্ভর করছে। ভারতে গীতা পড়তে পড়তে পতিত হয়েছে, বাবা এসেছেন পাবন বানাতে। বাবা বলেন, তমপ্রধান থেকে শতপ্রধান হবার জন্য পতিত পাবন বাবাকে স্মরণ করলে পাবন হয়ে যাবে। বাবা রাজযোগও শেখান। এমন এমন চিত্র ভালো বানানো উচিত। আর এরপর এও বোঝাতে হবে যে জ্ঞান, ভক্তি, এরপর হলো বৈরাগ্য। জ্ঞানের সাগর হলেন শিব, তার সমস্ত মহিমাও দেখায়। ভক্তিতে জ্ঞান নেই, শাস্ত্র আদি পড়া হলো ভক্তি মার্গ, তাও শর্টে বোঝাতে হবে। যোগেরও যুক্তি। বাবা যিনি হলেন জ্ঞানের সাগর, তিনি বলেন আমাকে স্মরণ করো তো পাপ নাশ হয়ে যাবে, তোমরা সদ্গতি পেয়ে যাবে। স্বর্গের সদ্গতি দাতা হল এক বাবা। সদ্গতি সঙ্গমেই হয়, তো অবশ্যই সবাই দুর্গতিতে রয়েছে। সদ্গতি দাতা হলেনই এক, যিনি সঙ্গমে আসেন সবাইকে সদ্গতি করতে। নতুন দুনিয়াতে তো হলোই সদ্গতি, একই ধর্ম। এটা ভালোভাবে বুদ্ধিতে রাখতে হয়। খবরের কাগজে তো অনেক বের হয়, যে বোঝায় সেও অনেক ভালো রয়েছে, এতে অনেকের কল্যাণ হয়। এমন এমন বিচার করে আবার লেখা উচিত, লিখলে আবার কারেক্ট করবে। সেমিনারও করা হচ্ছে সার্ভিসকে বাড়ানোর জন্য। বাবাও অনেক রায় দিয়ে থাকেন। এমন যুক্তির দ্বারা কদম উঠাও। গীতার ভগবান হল শিব নাকি কৃষ্ণ?
এ বড় যুক্তির দ্বারা লেখো। নাম্বার 1 কথা হলো এটা, পতিত পাবন হলেন বাবা, সর্বের সদ্গতিদাতা এক শিব, গীতার ভগবান কৃষ্ণ নয়। এসব ভালোভাবে ধারণ করতে হবে। আবার তোমাদের ভাষণ আদিও করতে হবে, তোমাদের ডেকে পাঠাবে। এমন এমন সুযোগ আসে, কিন্তু তৈরি না থাকার কারণে উল্টোপাল্টা বলে দেয়। যুক্তিযুক্ত সার্ভিস হয় না। এই পয়েন্টস হলো মুখ্য। নাম্বার 1 হলো গীতার কথা। বাবা বলেন, সাধুদেরও উদ্ধার আমি করে থাকি। যে সার্ভিসে নিশ্চয় বুদ্ধি থাকে, সে জানে যে দুনিয়া পরিবর্তন হবে। এমন এমন বিচার করে লেখো, এরপর বাবাকে পাঠাও তো বাবা কারেক্ট করতে পারবেন। এই সব রায় সেমিনারেও যায়। বাবা অনেক পয়েন্টস শোনান, বাচ্চাদের কাছেও পয়েন্টস নোট হবে। আচ্ছা, ওম। আজকের বরদান, বেগমপুরের বাদশা ভব। ব্যাখ্যা, তোমরা কি নিজেদের বেগমপুরের বাদশা মনে করো? বেগারের সাথে বাদশাও। বেগার হওয়ার ব্যাপারে বাদশা নয়, অন্য বাদশা হবার ব্যাপারে বেগার হবে না। এ বুদ্ধির চমৎকারিত্ব চাই। যেমন সময় তেমন কথা আর তেমন নিজের স্বরূপ বানিয়ে নাও। এর জন্য মুখ্য কোন শক্তি চাই? এর জন্য চাই নির্ণয় করার শক্তি, বুদ্ধির সত্যতা আর পরিচ্ছন্নতা। ওম নমঃ শিবায়।